আজ রাত্রে abbas_siddiqui ভাইজান একটা জলসার মাহফিল থেকে যে নিয়ে মন্তব্য করলেন, তোমরাও শুনলে অবাক হয়ে যাবে। তো এর আগে তোমরা এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘটনাটা শুনেছো নাকি জানি না, তো ফির আমি তোমাদেরকে শোনানোর জন্য আজকে আসছি। তোমরা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে যে কোরআনকে নিয়ে যে মন্তব্য করেছিল যে গীতা বাইবেল কোরআন শেষ হয়ে যাবে তো আমার উন্নয়ন শেষ হবে না, তো এই নিয়ে কোনো চাচার প্রতিবাদ নেই। abbas_siddiqui ভাইজান যেটা বোঝাতে চাইলেন, যখন asim_sarkar কোরআনকে নিয়ে কিছু মন্তব্য করলো তো সেই নিয়ে গোটা দেশ তোলপাড়। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই কোরআনকে নিয়ে মন্তব্য করেছিল তো সেই নিয়ে কোনো চাচার প্রতিবাদই নেই। সেই বিস্তারিত আমি তোমাদেরকে এই abbas_siddiqui ভাইজানের মুখের কথাটা শোনাবো, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে সকলকে একটু দেখার সুযোগ করে দাও। চলো বেশি না কথা বলে আমি ভাইজানের মুখের কথাগুলো তোমাদেরকে শোনাতে থাকি।
আর অত বড় কথা বললো, এলাকার এমএলএ এমপি মন্ত্রী মুসলমান যারা আছে কেস করছে তাদের বিরুদ্ধে। জোরে বলেন কেন? ওইগুলো আর এইগুলো একই, রসুনের মাথাগুলো আলাদা, পিছনটা দেখবেন সব এক জায়গায়। এ কথা খারাপ হয়ে গেল নাকি? কেন আমার রাজ্য সরকার বলেনি কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না? বলেছে না বলেনে?
ইলেকশন হলে আমি কৈফিয়ত দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখনো দিলে আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
এটাকে আপনারা সাপোর্ট করেন? হ্যাঁ জোরে বলেন, এটাকে সাপোর্ট করেন? তাহলে যারা আজকে এই যে কোরআনের বিরুদ্ধে বলেছে এর নামে কেস করছেন, আজকে জিজ্ঞেস করতে চাইছি তারা কি রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খোলেন? রাজ্য সরকার তো বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি। এই কথাটা ঠিক বলেছে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? কোরআনকে অপমান করা হয়েছে না হয়নি? তাহলে তার বিরুদ্ধেও তো দুটো কথা বলা দরকার মৌলভী সাহেবদের ছিল না ছিল না? বলে। আর এই কথা যখন আমি বলবো বা আমাদের মতো উলামারা বলবে, কিছু মুসলিম এমএলএ এমপি আছে তারা আমাদের বিরুদ্ধে কথা বলে না বলে না? তাহলে ও কোরআনের পক্ষে, কিন্তু সেজে আছে মুসলমান। কেন? যদি ও না থাকে ওই জায়গায় যদি কোনো ইমানদার মুসলমান নেতা হয়ে যায় তাহলে তো এই জালিমদের কপালে বাজ পড়ে যাবে। যেমন একটা হওয়াতে সবার মাথায় বাজ পড়ে গেছে, যে ওর সাথে যদি আরো গোটা কুড়ি তিরিশ থাকতো কি হতো বুঝতে পারছেন আজকে? তাহলে বলেন abbas_siddiqui কিছু ভুল করছে না তো? কেন আমি দেখেছি, আমি ধর্ম প্রচার করি, হুজুর মানুষ হয়ে গেছে, আমি তার ওই দিকে যেতে পারছি না, ওই জন্য ওকে বলেছি তুই ওই দিকে যা। এই পাঠিয়ে দিয়ে ওকে কিছু ভুল করিনি তো? আপনারা আমার সাথে একমত তো নাকি? হাত তুলে বলুন, একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। ধোকা দেবেন না, ধোকা দিলে আমার কিচ্ছু ক্ষতি হবে না, খোদার জাত পাকের কসম করে বলছি, আমার কিচ্ছু হবে না। একটা লাঠি দিয়েছে ভাঙড়ের লোক, পুরো বাংলার দুশ্মনদের জালিমদের পিছনে তাড়া করছে। যদি ওর সাথে আরো গোটা কুড়ি তিরিশ আল্লাহ যদি কোনোদিন মেলায় আপনাদেরই দ্বারা, তাহলে বাকি সব বাইয়ের রাতের ঘুম তো হারাম হয়েছে, দিনের বেলাও ঘুমোতে দেবো নি আর। শুনছেন তো নাকি?
অসুবিধা আছে আপনাদের? আমার ভাইটার সাথ দিতে অসুবিধা আছে কারো? কার কার অসুবিধা আছে আমার ভাইয়ের সাথ দিতে? অসুবিধা আছে? আরে বুক টান করে হক কথা বলতে অসুবিধা কিসের? আর হক কথা বলো, আমার ভাইয়ের কারা সাথ দেবে একটু হাত তুলে দেখাও তো দেখি। ঠিক বলছো? দূরে কাছে যে যেখানে আছো সাথ দেবে। আমার মা বোনরা আপনারাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, আমাদেরকে দেখাতে হবে না, আল্লাহ দেখুক। এ হাত সত্য তো, আমার ভাইয়ের সাথ দেবে তো?